আপনি একটু কর্নার থেকে নেন, আপনি এই কর্নার থেকে নেন, এই কর্নার থেকে নেন।
দীর্ঘদিন ধরে বীরভূমের সাঁইথিয়া থানা এলাকায় যে সমস্ত সাধারণ মানুষের মোবাইল ফোন হারিয়ে গেছিল, সেই সব মানুষের অভিযোগের উপর ভিত্তি করেই সেই সব মোবাইল ফোনগুলির সন্ধান শুরু করে সার্ভার ক্রাইম দপ্তর। তারপর সার্ভার ক্রাইম দপ্তরের পক্ষ থেকে সেই সমস্ত মোবাইল ফোন উদ্ধার করা হয়। হারিয়ে যাওয়া সেই মোবাইল ফোনগুলি ফিরিয়ে দিতে মোবাইল মালিকদের শুক্রবার অর্থাৎ আজ বেলা এগারোটা নাগাদ সাঁইথিয়া থানায় ডেকে পাঠানো হয় এবং উপযুক্ত প্রমাণ নিয়ে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি মোবাইল মালিকদের হাতে তুলে দেয় সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। আজকের এই মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ার বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস এবং তার পাশাপাশি উপস্থিত ছিলেন রাজকুমার দাস ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাঁইথিয়া থানার আইসি এএসআই এর নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় এবং আগামী দিনেও এই ধরনের বিভিন্ন প্রয়াস চালু থাকবে বলেও জানান সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস।
তো সহজ দাম না, মিনিমাম ফোনে আপনাদের এখানে যা ফোন দেখলাম গড়ে বারো তেরো হাজার টাকা করে দাম আছে, মিনিমাম চোদ্দো হাজার টাকা করে দাম আছে। আমি গড়ে সব হিসেব করলাম। আরও অনেক ফোন রিকভারি হয়েছে, কিন্তু কিন্তু সেই ফোনগুলো কাদের ফোন তারা জেনারেল ডায়েরিও করেনি, ঠিকও করেনি, ফলে আমরা পাইনি। তবে প্রত্যেকের
স্যার ইনক্লুডিং এটা আমি কিন্তু জেনারেল ডায়েরি করেছি, আপনি রিকভার করেছেন।
তা সেটাই কি হয়, সেটাই যদি সেই ফোনে যদি কোনো এমন কোনো কিছু সেটিংস থাকে যেগুলো করে রাখেন, ফলে যদি ভিডিও না করে করেন তাহলে ফোনগুলো উদ্ধার হলে সেই মালিকের হাতে ফিরিয়ে দেওয়া সম্ভব। দেখেন, একটা জিনিস রিকভারি করে তখনই বেশি আনন্দ যখন সেটা তার সঠিক মালিকের হাতে ফিরিয়ে দেওয়া যায়। আমি রিকভারি করে এই ভর্তি করে রাখলাম, কোনো তার ক্রেডিট নেই। ক্রেডিট বা মনে আনন্দ তখনই লাগে যখন সেটা তার মালিকের হাতে ফিরিয়ে দেওয়া যায়। তো দেখুন, এখন তিনটে তিনটে মালিক আছে, তিনটে মালিক হাতে এখনো ফিরিয়ে দিতে পারিনি। ওতে আমার কোনো মানে আমার মনে মনে সন্তুষ্টি হলো না। যদি ফিরিয়ে দিতে পারতাম সন্তুষ্টিটা। আপনাদের ফোন উদ্ধার করা হয়, উদ্ধার করে দেখবেন আপনারা খোঁজ নেন, আমরা জানিয়ে দিই উদ্ধার করা হয়ে গেছে, আপনাদেরকে একটা অনুষ্ঠানের মাধ্যমে দেবো। বীরভূম জেলা পুলিশ একটা প্রজেক্ট করেছে, প্রজেক্টের নাম আপনারা জেনে রাখেন অপারেশন প্রাপ্তি। অপারেশন প্রাপ্তি মানে হচ্ছে কি, পাওনা, কোনো জিনিস হারিয়ে গেছে আবার ফিরে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা এই অপারেশন প্রাপ্তির মাঝখান দিয়ে আমরা আমরা ফোনগুলো ফিরিয়ে দিই, ঠিক আছে?
এখন ভালো আছে। হ্যাঁ, বাড়ি এসছে পড়ছে।
স্যার কিন্তু একটা স্যার সংশোধন করি, আপনার ফেসবুকের অনুযায়ী বলছি, আমি ছাগল সদ্য ফিরিয়ে দিই।
হ্যাঁ,
না, বাড়িতে আছে, বাড়িতে।
এটা বলুন। আচ্ছা, আমাদের আমাদের মধ্যে একজন প্রতিবন্ধী মানুষও আছে, সেই প্রতিবন্ধী মানুষও তার ফোনটি হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পরে করছি, দাঁড়ান, থানায় আছি সাঁইথিয়া।
আমাদের এখানে দুজন মিডিয়া পার্সোনালও আছে, হ্যাঁ, আমাদের রানাবাবু আছেন, আমাদের সুশান্ত বাবু আছেন, ঠিক আছে? যদি কারোর কোনো রকম কোনো ফিডব্যাক দেওয়ার দরকার হয় দিয়ে দেবেন, তাহলে আমরা জেনে যাবো। হ্যাঁ, ক্লিয়ার? প্রত্যেকে ভালো থাকবেন। আমরা জাস্ট একটা রাজকুমার, তুমি দাঁড়িয়ে যাও।